বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত রিপোর্টগুলো দেওয়া হয়েছে সেই সমস্ত রিপোর্টগুলোর দিকে। এছাড়াও একটা স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, সেই দিকেও কিন্তু নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। এবং তার থেকে বড় কথা হচ্ছে যে ঘূর্ণিঝড় শক্তি আসার সম্ভাবনা রয়েছে সেই ঘূর্ণিঝড়ের দিকেও কিন্তু নজর রাখবো এবং সাতাশ তারিখ নাগাদ কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। এখন আবার বিভিন্ন রকম এদিক ওদিক দেখাচ্ছে, তবে ওভারঅল কিন্তু সাতাশ তারিখ আঠাশ তারিখ না হলেও, মে মাস না হলেও অন্ততপক্ষে জুন মাসের প্রথমের দিকে কিন্তু ঘূর্ণিঝড়টা প্রবেশ করতে পারে। সব দিকে নজর রাখবো, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, এই মুহূর্তে যদি আমরা একটু স্যাটেলাইট চিত্রের দিকে তাকাই, যে স্যাটেলাইট চিত্র অনুসারে কি দেখাচ্ছে, তাতে করে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন। তবে দু একটা জায়গাতে যদি আমরা তাকাই, সেটা হচ্ছে ডোমকল, করিমপুর এই সমস্ত এলাকার দিক থেকে, বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি এদিকে লালপুরের দিক থেকে আমরা যদি তাকাই সেখানে কিন্তু আকাশে মেঘ রয়েছে। এছাড়াও কিন্তু ঘন কালো মেঘ আমরা দেখতে পাচ্ছি মতিরহাটের দিক থেকে, বরিশালের দিক থেকে এবং মাদারীপুরের দিক থেকে। তার সঙ্গে গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু ঘন কালো মেঘ রয়েছে। এছাড়াও পার্বত্য চট্টগ্রামের দিকেও কিন্তু মেঘ রয়েছে এবং কিছু কিছু এলাকায় কিন্তু বৃষ্টি চলছে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা একটু তাকিয়ে নেব যে ঘূর্ণিঝড়ের দিকে। দেখুন, ঘূর্ণিঝড় আমরা যেটা দেখছিলাম মোটামুটিভাবে সাতাশ তারিখ নাগাদ এইরকম একটা পজিশনে থাকবে, অর্থাৎ আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এলাকার উপর দিয়ে যেমন যেতে পারে, পাশাপাশি এটা এই মুহূর্তে যেটা দেখা যায় সাতাশ তারিখ নাগাদ, তাতে করে মনে হচ্ছে যেন এটা মায়ানমার দিয়ে প্রবেশ করবে। তবে মায়ানমার দিয়ে প্রবেশ করার সম্ভাবনা যেমন রয়েছে, তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো পুরোপুরি সম্ভাবনা এখনো উড়িয়ে দেওয়া যাবে না। আঠাশ তারিখ পর্যন্ত আমাদের দেখার সুযোগ রয়েছে। আমরা আঠাশ তারিখে যখন দেখছি তখন দেখা যাচ্ছে এটা মোটামুটিভাবে এটা চট্টগ্রাম দিয়ে প্রবেশ করতে পারে এবং ঝড়ের গতিবেগ কিন্তু আস্তে আস্তে বাড়বে এবং সেরকমই দেখা যাচ্ছে বিরাশি তিরাশি কিলোমিটার, পঁচাশি সাতাশি কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ রয়েছে দেখা যাচ্ছে এই মুহূর্তে। এবং এটা বাংলাদেশ দিয়েও প্রবেশ করতে পারে, আবার পশ্চিমবঙ্গ দিয়েও প্রবেশ করতে পারে, আবারও মায়ানমার দিয়েও প্রবেশ করতে পারে। তবে সেটা পরবর্তী সময় কিন্তু বোঝা যাবে, সেদিকে আমরা নজর রাখবো, আপনারাও সবসময় নজর রাখবেন, সেক্ষেত্রেই আমরা পুরো ব্যাপারটা বলে দেব। দেখুন, এই মুহূর্তে যদি আজকের দিকে তাকাই, আজকে কিন্তু ভয়ঙ্কর লেভেলে গরম রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। যদি আমরা তাকাই যে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা সন্ধ্যের দিকে, সন্ধ্যে সাতটার দিক করে দেখা যাচ্ছে যেটা যে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে কাঁথির দিক থেকে, দীঘার দিক থেকে একটু সম্ভাবনা রয়েছে, হলদিয়া, উলুবেড়িয়া, কলকাতা এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি সাতক্ষীরার দিক থেকেও আমরা দেখতে পাচ্ছি হালকা একটু আধটু ঝোড়ো হাওয়া দেবে। মেহেরপুরের দিক থেকেও সম্ভাবনা রয়েছে, তবে মারাত্মক আকারে যে ঝোড়ো হাওয়া দেবে এমনটা কিন্তু নয়। আমরা একটু এগিয়ে গিয়ে দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে গেলাম এবং এগিয়ে গিয়ে দেখছি যেটা যে আজকে ঝোড়ো হাওয়া দু এক পশলা দু একটা জায়গাতে হবে, এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। রাত্রি তিনটের দিকে একটু একটু সম্ভাবনা আমরা পেলাম বিশেষ করে বগুড়ার সাইডে। এছাড়া কিন্তু নেই খুব একটা, হালকা সম্ভাবনা রয়েছে, তাও সব জায়গায় কিন্তু হবে না। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন আরেকটু এগিয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে যে আজকে কিন্তু আর সেভাবে ঝোড়ো হওয়ার সম্ভাবনা নেই। আর কালকে পনেরো তারিখের দিকে আমরা প্রবেশ করে গেছি অলরেডি। তো পনেরো তারিখে যেটা দেখা যাচ্ছে যে পনেরো তারিখেও পরিস্থিতি প্রায় একই রকম, দুটোর দিক করে একটু ঝোড়ো হাওয়া দিতে পারে, কারণ ভয়ঙ্কর গরম রয়েছে এবং কালকে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এবং দুটো তিনটের দিক করে দেখাচ্ছে ঝোড়ো হাওয়া হতে পারে কাঁথি, দীঘা, ওভারঅল গোটা পূর্ব মেদিনীপুর জুড়ে রয়েছে একদম কোলাঘাট পর্যন্ত। পাশাপাশি আমরা এদিকে উলুবেড়িয়া, বারুইপুর এই সমস্ত এলাকার দিক থেকে, জয়নগরের দিক থেকে, এছাড়াও কিন্তু খড়গপুর, ঝাড়গ্রামের দিক থেকেও একটু একটু ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি। এবং ঝোড়ো হওয়ার পরিমাণটা চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেখতে পাওয়া যাচ্ছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত উঠতে পারে, পঁয়তাল্লিশ দেখতে পাচ্ছি না যদি খুব একটা। এছাড়াও গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে কালকে হালকা একটু ঝোড়ো হাওয়া বইবে এবং এটা তিনটের দিক করে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন পাঁচটার দিক করে শুরু হতে পারে। এবং আমরা বিকেল পাঁচটার দিকে যখন দেখছি তখন কিন্তু আমরা পাচ্ছি যেটা জঙ্গিপুরের দিক থেকে, আজিমগঞ্জের দিক থেকে, পাশাপাশি বেলডাঙ্গা, কাটোয়া, কৃষ্ণনগর এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু ঝোড়ো হাওয়া কিন্তু দেবে। এছাড়াও কিন্তু কোতুলপুরের দিক থেকে, কলকাতার দিক থেকে তমলুক রয়েছে, হলদিয়া রয়েছে, কাঁথি রয়েছে, বেলদা রয়েছে, দীঘা রয়েছে। ওভারঅল এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু শান্তিপুর, কৃষ্ণনগর বলে গেছি মনে হয়। তো এই সমস্ত এলাকা, পাশাপাশি পাবনা দিক থেকেও কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা আমরা পাচ্ছি এবং এটা কালকে পাঁচটার দিক করে ঝোড়ো হওয়ার সম্ভাবনা পাওয়া যাচ্ছে। তো আমরা আরেকটু দেখবো আর কি সম্ভাবনা রয়েছে। ওভারঅল বলা যেতে পারে আজকে কিন্তু সেভাবে কোনো রকম সম্ভাবনা না থাকলেও কালকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে একটু ঝোড়ো হওয়ার দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো আর আমরা তাকাবো না সেভাবে, এবারে আমরা তাকাবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে তাকাই যদি আমরা এই মুহূর্তে, দেখুন আটটার দিক করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা দু একটা জায়গাতে আমরা দেখতে পেলাম এবং দেখতে পেলাম যে সমস্ত জায়গাগুলোতে, তার মধ্যে রয়েছে হাবড়ার দিক থেকে, বনগাঁর দিক থেকে এই সমস্ত এলাকা, পাশাপাশি স্বরূপনগরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, চাকদা, রানাঘাট, শান্তিপুর, চন্দননগর এই সমস্ত এলাকা, পান্ডুয়ার দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, টুকটাক বৃষ্টিপাত হবে আর কি। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা দু একটা জায়গাতে রয়েছে, সাতক্ষীরার দিক থেকে, কেশবপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, দু একটা জায়গাতে সম্ভাবনা বৃষ্টিপাতের রয়েছে। এছাড়াও কিন্তু খুলনারও দু একটা জায়গাতে একটু একটু বৃষ্টিপাত হবে এবং আজকে রাত্রি আটটার দিক করে। এছাড়াও উত্তরবঙ্গে সম্ভাবনা রয়েছে, কোচবিহারের দিক থেকে পাচ্ছি আমরা, আলিপুরদুয়ারের দু একটা জায়গাতে একটু একটু বৃষ্টিপাত হতে পারে আর সম্ভাবনা রয়েছে। এছাড়াও দু একটা জায়গাতে পাওয়া যাচ্ছে চররাজিপুরের দিক থেকে, পাশাপাশি সিলেটের দিক থেকেও সম্ভাবনা রয়েছে। এছাড়াও হালকা দু এক পশলা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মারাত্মক বৃষ্টি কিন্তু আজকে হচ্ছে না। আর রাত্রি দশটার দিক করে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। দেখুন একদম চব্বিশ মিলিমিটার ছাব্বিশ মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাচ্ছে। সোনাপুরের দিক থেকেও সম্ভাবনা রয়েছে, পাশাপাশি এদিকে মাথাভাঙার দিক থেকে, তুফানগঞ্জের দিক থেকে সম্ভাবনা রয়েছে। আর তার সঙ্গে আমরা এদিকে বুড়িমারির দিক থেকে পাচ্ছি। ওভারঅল কিন্তু হলদিবাড়ি রয়েছে, তার সঙ্গে সঙ্গে পঞ্চগড়ের দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি, চাপড়ার দিক থেকে, এছাড়াও কিন্তু সোনাপুরের দিক থেকে, ওভারঅল কিন্তু চারিদিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আসামের দিক থেকেও বৃষ্টিপাত হবে, বিশ্বম্ভরপুরের দিক থেকে, সিলেটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। খুলনার দিক থেকে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। ওভারঅল রাত্রি দশটার দিক করে দেখা যাচ্ছে যেটা উত্তরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু এলাকাতে। আমরা আরেকটু এগিয়ে যাব, শিলিগুড়িতেও দু এক পশলা হতে পারে, খুব বেশি বৃষ্টি কিন্তু হবে না। রাত্রের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা রংপুর জুড়ে। এছাড়াও কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি একেবারে উত্তরবঙ্গের পাঁচটা, একেবারে উত্তরের দিকের পাঁচটা জেলাতেই সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আসামের গোয়ালপাড়ার দিক থেকে, গুয়াহাটির দিক থেকে সম্ভাবনা রয়েছে, সিলেটের দিকে সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাত্রি দুটো তিনটের দিক করে বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। ওভারঅল বলা যেতে পারে উত্তরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনাই সব থেকে বেশি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন এলাকা থেকে ভিডিওটা দেখছেন। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম, ওভারঅল দেখতে পাচ্ছি যেটা যে আর সেভাবে পেলাম না। ওভারঅল আজকে রাত্রি বা কালকে রাত্রি বলা যেতে পারে, তো ভোরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর কালকে ভোরের দিকে আরও বেশ কয়েকটা জায়গায় বৃষ্টিপাত হবে, ভোর ছটার দিক করে বৃষ্টিপাত হবে যে সমস্ত এলাকার দিক থেকে। কাটোয়া পাচ্ছি আমরা, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু দেবগ্রামের দিক থেকে, পাটুলির দিক থেকে সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা এদিকেও পাচ্ছি বেশ কিছু এলাকা, মেহেরপুরের এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোটচাঁদপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, এছাড়াও কিন্তু মাগুরার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহীর দিক থেকে টুকটাক আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যদি তাকাই আমরা, কয়েকটা জায়গা তো বললাম সেখানে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, গোয়ালতোড় এই সমস্ত সাইডে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিক করে। তবে কালকের পরিবেশ তুলনামূলকভাবে আজকের তুলনায় একটু কমফোর্টেবল ওয়েদার বা একটু ঠান্ডা ঠান্ডা হবে বলে মনে হচ্ছে, কারণ সকালের দিকে বৃষ্টিপাত বেশ দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু জায়গাতে। এছাড়াও কিন্তু রাত্রের দিকে বৃষ্টিপাত হবে সিলেটের দিক থেকে, ময়মনসিংহের কি দু একটা জায়গাতে, পাশাপাশি লখাই, মৌলভীবাজার এই সমস্ত এলাকা গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রের দিকে। তার সঙ্গে সঙ্গে আমরা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দু একটা জায়গাতে বৃষ্টিপাত পাচ্ছি এবং বীরভূমের দু একটা সাইডে, তবে বীরভূমের সাইডে তুলনামূলকভাবে কমই যদিও, সিউড়ির দিক থেকে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, বাকিটা পুরোটাই কিন্তু বিহার, ঝাড়খণ্ড লাগোয়া এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল কালকে রাত্রি দশটা অবধি দেখলাম যেটা যে বৃষ্টিপাত কিন্তু টুকটাক সম্ভাবনা রয়েছে, তবে সব জায়গাতে যে বৃষ্টি হবে এমনটা নয়, যে সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হবে সেইগুলো বললাম, তার পাশাপাশি দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। এবার আমরা বৃষ্টিপাতের একটু পরিমাণের দিকটা ফোকাস করবো। দেখুন কালকে যদি আমরা তাকাই যে কালকে সারাটা দিনে বৃষ্টিপাতের পরিমাণটা কীরকম কি হবে, আজকে তো দেখলাম যে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কালকে দেখুন সেই সমস্ত জায়গাগুলোতেই দেখাচ্ছে যেগুলো বললাম, এই কাটোয়া এদিকে অর্থাৎ পূর্ব বর্ধমানের বেশ কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে শান্তিপুরের দিক থেকে অর্থাৎ নদিয়ার বেশ কিছু এলাকায় সম্ভাবনা রয়েছে, মেহেরপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, রাজশাহীর বেশ কিছু এলাকায় সম্ভাবনা রয়েছে, খড়গপুরে দুই এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সারাটা দিন ধরে। ওভারঅল ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত এলাকার দিক থেকেও টুকটাক সম্ভাবনা রয়েছে। আর সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের একেবারে উত্তরের পাঁচটা জেলাতে, বিশেষ করে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপা আলিপুর আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জায়গাতেই সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে সঙ্গে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকাতে সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত এলাকার দিক থেকে, ঢাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কালকে সারাদিন টুকটাক একটু আধটু বৃষ্টিপাত হবে। আজকের তুলনায় কালকে একটু গরমটা কম যাবে বলেই মনে হচ্ছে, যেহেতু বৃষ্টিপাত একটু আধটু হবে। দেখুন, আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে চলে এলাম যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তাদের রিপোর্টে। চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ ইভিনিংয়ের রিপোর্ট আমরা পাচ্ছি। ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে আমরা যেটা পাচ্ছি, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে। কালকেও সম্ভাবনা রয়েছে এবং একদম কুড়ি তারিখ পর্যন্ত সম্ভাবনা বলা রয়েছে। আমরা সেরকমই পাচ্ছি, প্রত্যেকদিন বৃষ্টি পাওয়া যাচ্ছে, তবে হালকা দু এক পশলা বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম সম্ভাবনা বলা রয়েছে। হালকা থেকে মাঝারি পর্যন্ত দু একটা জায়গাতে বলা রয়েছে, সেটা পশ্চিম মেদিনীপুরের দিক থেকে, ঝাড়গ্রামের দিক থেকেও সম্ভাবনা রয়েছে, এমনকি পুরুলিয়ার দিক থেকে, বাঁকুড়ার দিক থেকেও সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম সম্ভাবনা রয়েছে। সতর্কতার দিকে আমরা তাকাবো, ওভারঅল প্রায় একই রকম রিপোর্ট পাচ্ছি। সতর্কতার দিকে যদি তাকাই, আজকে দেখুন কোনো রকম সতর্কতা দেওয়া নেই, তবে সতর্কতা যে একেবারে নেই এমনটা নয়। নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, তার সঙ্গে সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, এই সমস্ত এলাকাতে বাজ পড়বে এবং তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হতে পারে দু একটা জায়গাতে, সেরকম সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, এছাড়াও রয়েছে ঝাড়গ্রাম, আর তার সঙ্গে সঙ্গে একটা ভয়ঙ্কর লেভেলের গরম এবং আপেক্ষিক আর্দ্রতাও ভয়ঙ্কর লেভেলে থাকবে সেরকম বলা রয়েছে। পুরুলিয়াতেও পরিস্থিতি একই রকম, বাঁকুড়াতেও আমরা দেখতে পাচ্ছি এবং পূর্ব বর্ধমানেও দেখতে পাচ্ছি এবং পশ্চিম বর্ধমানেও একই রকম দেখতে পাচ্ছি। অর্থাৎ যেটা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম কথাই কিন্তু বলা রয়েছে। এছাড়াও মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এই সমস্ত জেলাগুলোতে সতর্কতা রয়েছে। আর কালকের জন্য কিন্তু সতর্কতা রয়েছে, কাল থেকে শুরু করে একদম এক দুই তিন চার দিন, চার দিন সতর্কতা রয়েছে। হলুদ সতর্কতা, কোথাও কমলা সতর্কতা কম বেশি রয়েছে। কালকে বেশিরভাগ জায়গাতে কিন্তু কমলা সতর্কতা রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ উইন্ডিতেও তাই দেখাচ্ছে যে কালকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই রয়েছে দক্ষিণবঙ্গের দিক থেকে। এবং আঠেরো তারিখ পর্যন্ত, পনেরো তারিখ থেকে শুরু করে পনেরো তারিখ থেকে শুরু করে আঠেরো তারিখ পর্যন্ত প্রত্যেক দিন বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা উত্তরবঙ্গের রিপোর্টের দিকে তাকাবো। চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ ইভিনিংয়ের রিপোর্ট আমরা পাচ্ছি। ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে কি পাওয়া যাচ্ছে, দার্জিলিং থেকে শুরু করে একেবারে আমরা মালদা পর্যন্ত প্রত্যেকটা জায়গাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম সতর্কতা কিন্তু কম বেশি প্রত্যেকটা জেলাতেই দেওয়া রয়েছে, দু একটা জায়গাতে হবে। সতর্কতার দিকে যদি তাকায়, সতর্কতা দেখুন একদম সতেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ চোদ্দ তারিখ থেকে শুরু করে সতেরো তারিখ পর্যন্ত বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া, ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে এবং পুরোটাই দেখতে পাচ্ছি আমরা হলুদ সতর্কতা দেওয়া রয়েছে। আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা কিন্তু রয়েছে। আমরা জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাত পাচ্ছি, এছাড়াও কিন্তু আমরা দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাত পাচ্ছি, কালিম্পংয়ের দিক থেকে ভারী বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, আলিপুরদুয়ারেও ভারী বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। আলিপুরদুয়ার এবং কোচবিহার যে দুটো জেলা আমি স্পেসিফিকলি বলছিলাম যে উইন্ডিতে বলার সময় যে আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুটো জেলাতে কিন্তু বেশ ভালো মাত্রায় বৃষ্টি হবে এবং তার সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে কিন্তু বাজ পড়বে সেরকম সম্ভাবনা রয়েছে। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে আজকের জন্য কোনো রকম সতর্কতা দেওয়া নয়, তবে কাল থেকে শুরু করে পরপর তিনটে দিনের জন্য অর্থাৎ সতেরো তারিখ পর্যন্ত, সতেরো তারিখে দেখলাম মনে হয়, সতেরো তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টি এবং তার সঙ্গে বাজ এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া দেবে সেরকম সতর্কতা রয়েছে। তবে বৃষ্টি হবে কম, তার সঙ্গে ঝোড়ো হাওয়া এবং বাজ পড়বে বেশি সেরকমই রয়েছে। তো একই জিনিসটাই এখানেও বলা রয়েছে স্পেশাল বুলেটিন নাইন হিসাবে আমরা বলেই দিয়েছি অলরেডি। তো এখানে ছবি আকারে দেখিয়ে দিয়েছে চোদ্দ তারিখে কি হবে, পনেরো তারিখে কি হবে। পনেরো তারিখে একটু গেরুয়া সতর্কতা জারি করা রয়েছে অর্থাৎ কালকের জন্য। তো আমরা একটু ম্যাপের দিকে ডাইরেক্ট চলে যাচ্ছি, একই জিনিস বলা রয়েছে যেটা বলে দিয়েছি অলরেডি। তো আমরা ম্যাপ আকারে নিশ্চয়ই বুঝিয়েছে। দেখুন আজকে চোদ্দ তারিখ, এটা এটা টেম্পারেচারের দিকটা বলেছে বলেছে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, কলকাতার আলিপুরের তাপমাত্রা এটা দেওয়া রয়েছে। ওভারঅল কিন্তু আমরা পাচ্ছি যেটা, যে তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি পর্যন্ত রয়েছে, চল্লিশ ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা ছিল আজকে পুরুলিয়াতে এবং আসানসোলের দিক থেকে। বাকি কিন্তু ওভারঅল মোটামুটিভাবে আজকে ভালোই গরম ছিল দেখা যাচ্ছে। এবং আমরা একটু তাকাবো যে আর কি সময় রয়েছে, চোদ্দ তারিখ পেরিয়ে গেছে, পনেরো তারিখ ষোলো তারিখে কি অবস্থা রয়েছে। দেখুন পনেরো তারিখ এবং ষোলো তারিখের জন্য যে অবস্থা রয়েছে উত্তরবঙ্গের দিক থেকে বলেই দিয়েছি বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়ার সতর্কতা রয়েছে। আর দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই কালকের জন্য বাঁকুড়া, হুগলি, হাওড়া এই তিনটে জেলাতে অতটা সতর্কতা দেওয়ার নেই, হালকা কোনো রকম সতর্কতা নেই বলছে, নো ওয়ার্নিং। আর বাকি প্রত্যেকটা জেলাতেই কিন্তু হলুদ সতর্কতা জারি করা রয়েছে কালকের জন্য। আর আমরা যদি তাকাই পনেরো তারিখের জন্য, পনেরো তারিখ এটা চোদ্দ তারিখ ছিল, আর এটা চোদ্দ তারিখ, এটা পনেরো তারিখের জন্য, পনেরো তারিখে কিন্তু সতর্কতা যেটা রয়েছে কমলা সতর্কতা, কোথাও হলুদ সতর্কতা জারি করা রয়েছে। তার সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের পাঁচটা জেলাতে, উত্তরবঙ্গের উত্তরের দিকের পাঁচটা জেলা অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা বাদে বাকি পাঁচটা জেলাতে কিন্তু সতর্কতা দেওয়া রয়েছে। এছাড়াও বাকি জেলাগুলোতে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের সেখানে কমলা সতর্কতা এবং হলুদ সতর্কতা জারি করা রয়েছে। আমরা ষোলো তারিখ এবং সতেরো তারিখের দিকে যদি তাকাই সেখানে কিন্তু হলুদ সতর্কতা জারি করা রয়েছে, অর্থাৎ ষোলো তারিখ এবং সতেরো তারিখ তুলনামূলকভাবে কম বৃষ্টি হবে সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর আঠেরো তারিখের দিকে কিন্তু সেভাবে কিছু হচ্ছে না উত্তরবঙ্গের দিকে, দক্ষিণবঙ্গে কিন্তু হলুদ সতর্কতা থাকছে, অর্থাৎ ঝোড়ো হাওয়া থাকবে এবং তার সঙ্গে কিন্তু বাজ পড়বে সেরকম সতর্কতা দেওয়া রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।